নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ শরীরটা ভীষণই খারাপ আর ছেলেরও এক্সাম চলছে, তার জন্য রান্নার আর তেমন ঝামেলা করতে চাইলাম না, এক পদেই যাতে চলে যায় সেই রকমই একটা ব্যবস্থা করে নিলাম। আর এই জন্য আমি আজ যে রেসিপিটি করেছি তোমাদের শেয়ার করলাম। তোমরাও যেদিন শরীর খারাপ থাকবে বা করতে ইচ্ছে করবে না সেই দিন কিন্তু এটা করে নিতে পারো। প্রথমে আমি এখানে 3টে ডিম ভেঙে নিয়েছি, একটু লবণ আর একটু কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করে দেব, দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা যত ভালো ফেটানো হবে অমলেটটা কিন্তু ততটাই ভালো হবে। আর বন্ধুরা, আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো চ্যানেলটিকে ফলো করে পাশে থেকো, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, এই রেসিপি করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াই গরম করে তাতে সামান্য একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। এবারে ওই ফ্যাটানো ডিমটা এখানে অ্যাড করে দিলাম। এবার চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে একটা অমলেট তৈরি করব। আর এই অমলেটটা তৈরি করার সময় কিন্তু ভেঙে যেতে পারে, যেহেতু এটা ভীষণ নরম হয়, এইরকমভাবে অমলেট করলে কিন্তু অমলেট ভীষণ নরম হয়। তো এটা গোটাতে গিয়ে একটু অসুবিধা হচ্ছিল, তো যাই হোক কোনো রকমভাবে গুটিয়ে নিয়েছি। তারপর এটাকে ছোট ছোট টুকরো টুকরো করে নিয়েছি। ছেলে একদমই ডিমের অমলেট বা ডিমের কিছুই খেতে চায় না, তো দেখা যাক আজকে এইভাবে করলে পরে ও খায় কি না। তো ডালটা অন্তত তো খাবে। তো যাই হোক, ডিমের অমলেটটা করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবারে এইগুলোকে অন্য একটি পাত্রের মধ্যে তুলে নেব। এবারে কড়াইয়ের মধ্যে আমি কিছুটা মুসুর ডাল এখানে অ্যাড করে দিলাম। মুসুর ডালটাকে আগে থেকে ধুয়ে নিয়েছি, একটু উষ্ণ গরম জলে মুসুর ডালটা ধুয়ে এখানে দিয়ে দিলাম। আর তারপর টমেটো, আলু, কাঁচা লঙ্কা দিয়ে এবার এর মধ্যে আমি বেশ কিছুটা লবণ দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে বেশ কিছুটা পরিমাণে জল অ্যাড করে দেবো ডালটা সেদ্ধ হওয়ার জন্য যতটা পরিমাণ। এটা কিন্তু ডালটা গাঢ় হবে, একদম পাতলা ডাল নয়, তো সেইটা বুঝে কিন্তু জলের পরিমাণটা দিতে হবে। এবার হাই আঁচে ফুটতে দিতে হবে। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। তো দেখো ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, আরও কিছুক্ষণ এটাকে সেদ্ধ করতে হবে। প্রায় 80% সেদ্ধ হয়ে গেলে তো এটা রেডি হয়ে যাবে। এই ডালটা কিন্তু একদম গলে যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না, একটু দানা দানা টাইপের থাকবে ডালটা, তবেই ভালো হবে। দেখো ডালটা কেমন পর্যায়ে এসছে, এই রকম একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এইদিকে একটা কড়াইতে সর্ষে খুব ভালোভাবে গরম হয়ে উঠলে তার মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। এইবার নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে কয়েকটা গোটা রসুন এখানে ফোড়ন দিয়ে দিলাম। এবারে বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি এখানে অ্যাড করে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ভাজতে হবে, একদম লালচে করে কড়া করে ভাজতে হবে। পেঁয়াজ কুচিটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এবারে যে ডালটা সেদ্ধ করে রাখা হয়েছে তার মধ্যে এই পেঁয়াজটা ঢেলে দিতে হবে। তো এইবার এই পেঁয়াজটা এর মধ্যে ঢেলে দিলাম। এবার কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে গ্যাসটাকে। এবার খুন্তি দিয়ে নেড়ে সমস্ত পেঁয়াজটা এর মধ্যে মিশিয়ে দিলাম। একটুখানি হলুদ অ্যাড করে দিলাম, নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একটুখানি তেঁতুল অ্যাড করলাম। তো আমি তোমাদের বলবো একটু গন্ধরাজ লেবু এখানে অ্যাড করো, খেতে খুব ভালো লাগবে আর গন্ধটাও খুব ভালো লাগবে। এবারে সেই ভেজে রাখা ডিমটা আমি এখানে অ্যাড করে দিলাম। এবার নেড়ে চেড়ে ডিমটা এখানে মিশিয়ে দিলাম। রেডি হয়ে গেল।